নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার আছে সকলকে স্বাগত জানিয়ে আজ দেখাবো নিরামিষের দিনে খাওয়ার জন্য কুমড়ো আর ছানা দিয়ে একটা রেসিপি। তাহলে চলুন আপনারা দেখে নিন আমি রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই রান্নাটা আমি কীভাবে করি। কুমড়ো দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, তাই জন্য আমি কুমড়োগুলোকে দেখুন কিভাবে কেটে নিয়েছি। এই যে আমি এখানে পাঁচশো গ্রাম কুমড়ো কেটে নিয়েছি। এছাড়া আমি এখানে আদা কিছুটা গ্রেট করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি আর ছানা রেখেছি। আমি পাঁচশো গ্রাম দুধে অল্প ছানা বার করে নিয়েছি। পাঁচশো গ্রাম দুধে তো খুব বেশি ছানা বেরোয় না, সেই জন্য অল্প ছানা বার করে নিয়েছি। তাহলে চলুন দেখুন আমি রান্নাটা কিভাবে করি। প্রথমের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন তেল খান সে অনুযায়ী দিয়ে দিতে পারবেন, কিন্তু মোটামুটি ভাজা হওয়া হবে কিছুটা, সেই জন্য কিছুটা তেল একটু দিতে লাগবে বেশি, একদম কম তেল দিলে অসুবিধা হবে, যেহেতু কুমড়োটা আমার পাঁচশো গ্রাম আছে। এই রান্নাটার জন্য প্রথমে ফোড়নে এখানে কিছুটা সাদা জিরে দিয়ে দিচ্ছি। সাদা জিরেটা ভাজা হচ্ছে, সাদা জিরেটা ভাজা হচ্ছে, ভাজা হতে হতেই এর মধ্যে অল্প আদা যে গ্রেট করে রেখেছি সে আদাটা দিয়ে দেবো। আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণে আদা দিলাম। আদাটা দেওয়ার পরে আদা সাদা জিরে একসঙ্গে পুরোটাই ভেজে নিচ্ছি। ভাজাটা এমনভাবে করবো যাতে পুড়েও যাবে না আদাটা, আবার আদাটার কাঁচা গন্ধটাও বেরোবে না, সেই অবস্থা পর্যন্ত আমি এখানে এটা ভেজে নেব। দেখুন একটু ভেজে নিলাম, আর বেশি ভাজলে এর মধ্যে আদাটা পুড়ে যাবে। এরপরে আমি এর মধ্যে যে কুমড়োগুলো কেটে রেখেছি দেখিয়েছি, সেই কুমড়োগুলো ঢেলে দিচ্ছি। কুমড়োগুলো ঢেলে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে করে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। এবার এই ভেজে নেওয়ার সময় এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম। দুটো দিয়েই দেওয়ার পরে কুমড়োটা আবার ভালো করে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, রেখে কুমড়োটাকে আমি ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে কুমড়ো আস্তে আস্তে নরম হয়ে এসেছে। সে সময় কুমড়োর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই তাতে। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে নাহলে বেশি ভাজা ভাজা মতো হয়ে যাবে, সেই জন্য কমিয়ে নিয়ে আমি এটা নাড়াচাড়া করে রেডি করে নিচ্ছি। কুমড়োটাকে কিছুটা সেদ্ধ করে নিচ্ছি।
যাতে আমি আর জলের কোনো ব্যবহার করব না। এইভাবেই কুমড়োটা নাড়াচাড়া করতে করতেই নামিয়ে ফেলবো। সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি, নাহলেই পুড়ে যাবে। নাড়াচাড়া করতে করতে কুমড়োটা রেডিও হয়ে গেছে, কুমড়োগুলো একটু সেদ্ধও হয়ে গেছে। আমি একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে করেছি, তাই জন্য আমার এর মধ্যে জল দিতে হয়নি। এরপরে আমি যে ছানাটা তৈরি করে রেখেছিলাম, আমি এই কুমড়োটার ওপরে এই ছানাটা এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন এখানে আপনারা একটু, যারা একটু মিষ্টি খেতে চান তারা একটু, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, কেননা যেহেতু একই ছানা আছে, সেটা কুমড়ো, কুমড়ো তো এমনিই মিষ্টি হয়, সেজন্য আমি দিলাম না। এরপরে একটু আলতো হাতে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আপনার নিরামিষের দিনে এই ধরনের রান্না করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, একটা সুন্দর নতুন পদও হবে। রেডি করে ফেলেছি আমি। এরপরে এটা একটা পাত্রে নামিয়ে ফেলবো। দেখো তোমরা বন্ধুরা, এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে এক এক করে আমি কুমড়োর তরকারিটা ঢেলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখো। নিরামিষের দিনে আপনারা অবশ্যই, তোমরা, আপনি নয়, তোমরা এই রান্নাটা করে খাবে, দেখবে ভীষণ ভালো লাগবে খেতে। বেশ একটু মাখা মাখা একটা তরকারি। আমরা তো এমনিতেই চিন্তা করি নিরামিষের দিন আজ কী করব কি করব, এরমভাবে নানা রকম করে নিলে বেশ ভাত খাওয়া হয়ে যায় সুন্দর, ঝামেলাও থাকে না। অল্প জিনিস দিয়ে রান্নাটা তৈরি করে ফেললাম। তাহলে তোমরা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার পাশে থাকার চেষ্টা করবে।